আজকে শোক দিবস পালন করেন রসিকতা করেন জাতির সাথে আবুসাইদের বুকে এইভাবে গুলি করার পর এজাহারে লেখা হয়েছে আন্দোলনকারী ইটপাট কেলে ফাইজলামি করেন আমাদের সাথে আমিও প্রতি রাতে ঘুমাতে পারি না কালকে ফোন এসেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরকে ভাটারা থানায় ধরে নেওয়া হয়েছে অত্যাচার করা হয়েছে কালকেই ফোন এসেছে বাংলা বিভাগের একজন ছাত্রকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কালকেই ফোন এসেছে একটা জায়গায় ব্লক রেড করা হচ্ছে কথা শুনতে পাচ্ছিলাম না এর আগে শুনেছি আমরা বিভিন্ন জায়গাতে কারফিউ জারি করে চারদিকে ঘিরে ধরে হেলিকপ্টারের আলো ফেলে বাংলাদেশের ছাত্র তরুণ কিশোরদেরকে ঘনগ্রেফতার করা হচ্ছে গায়ে দেখা হচ্ছে আঘাতের চিহ্ন আছে নাকি আঘাতের চিহ্ন মানে হচ্ছে সে আন্দোলনে ছিল তারপর গ্রেফতার করা হচ্ছে আমি ঘুমাতে পারি না যখন আমি শহীদ মুগ্ধর গল্প পড়ি যেই ছেলেটা আন্দোলনে গিয়েছিল বিস্কিট আর পানি দেওয়ার জন্য সবাইকে বলছিল পানি লাগবে কি না এরকম একটা ছেলেকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে আমি ঘুমাতে পারি না যখন দেখি একটা ছেলে সে টিয়ার গ্যাস ঢুকছে বাসার মধ্যে সেটা বন্ধ করতে গেছে এগারো বছরের ছেলে তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে ছয় বছরের একটা মেয়ে রিয়া মারা গেছে চার বছরের একটা শিশু বারান্দায় মারা গেছে বারান্দায় ছাদে ঘরের ভিতরে শিশু কিশোরদের হত্যা করা হয়েছে আজকে আমরা শুনতে পাচ্ছি যে দুশো মারা গেছে একটা বর্ণ আপনাদের বাড়িয়ে বলছি না কালকে একটা জিনিস কিনতে গিয়েছিলাম একটা দোকানে বলছে স্যার হাজার হাজার লোক মারা গেছে আমরা বিশ্বাস করি আমরা এই সরকারকে বিশ্বাস করি না আজকে যখন এই রকম হত্যাকাণ্ডের ক্ষত যন্ত্রণা আমাদের বুকে দেশের প্রত্যেকটা অঞ্চলে ব্লক রেইট করে আমাদের তরুণদেরকে কিশোরদেরকে ছাত্রদেরকে গ্রেফতার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে তখন আমাদের মনে প্রশ্ন আসে এই সরকার কি বাংলাদেশের তরুণ বাংলাদেশের ছাত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এটা কি কোনো অধিকৃত ভূমি এটা কি গাজা স্ট্রিপ এটা কি কাশ্মীর এই দেশে যে পুলিশের ইউনিফর্ম পরা লোক দেখি এরা কি দেশি বাহিনী এরা কি আমাদের ট্যাক্সের ট্যাক্সের প্রতি বিনিময় চলে না এটা কি আমাদের অর্থে লালিত না এই অস্ত্র কি আমাদের অর্থে কেনা না আজকে ছয়টা বাচ্চার ছবি যখন শিশু বাচ্চার ছবি যখন বিভিন্ন জায়গায় ফেসবুকে দেওয়া হয় ছয়টা ফুল ঝরে গেছে বর্তমান সরকারে যারা আছেন নাভ না আপনাদের আপনাদের বুকের মধ্যে তো কোনো ক্রন্দন দেখি না আপনাদের মধ্যে তো কোনো কষ্ট দেখি না সারাক্ষণ স্থাপনা স্থাপনা স্থাপনার জন্য কষ্ট টাকায় করা আমরা কষ্ট পাবো আমরা যন্ত্রণায় ভুগবো আপনার তো মেট্রো রেলে চলতে হয় না আপনারা তো রাস্তায় যাওয়ার সময় সমস্ত মানুষকে আটকে রাখেন বেআইনিভাবে আজকে এই ছয়টা ফুল যে ঝরে গেছে আজকে যে উনিশটা অপ্রাপ্ত বয়স্ক মানুষ মারা গেছে আজকে একুশ জনকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হয়েছে আজকে কালকে দেখলাম একটা মাকে ভিডিওতে রাস্তার মধ্যে কাটতে কাটতে আছড়ে পড়ছে যে আমার ছেলেটা কোনো আন্দোলনে ছিল না বাজার করতে গেছে তাকে গ্রেফতার করা হয়েছে এই সরকার কি সমস্ত তরুণ কিশোরদেরকে গ্রেফতার করবে আপনারা যে লক্ষ লক্ষ তরুণ কিশোর ছাত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাদের অভিভাবক আছে তাদের পরিবার আছে তাদের সমব্যাথী মানুষ আছে একাত্তর সনের যুদ্ধে আমরা প্রমাণ করেছি বাংলাদেশের হৃদয়গুলি করা হলে বাংলাদেশের প্রতিটা ঘর সেই যুদ্ধে যোগ দেয় আজকে প্রতিটা ঘর থেকে ক্ষোভ প্রতিটা ঘর থেকে সেই প্রতিরোধের আহ্বান আপনারা এটাকে আর তুচ্ছতাচ্ছিল্য করেন না কেন আন্দোলন হচ্ছে এগুলি বলে জাতির সাথে ঠাট্টা মস্করা করেন না আন্দোলন হচ্ছে হত্যাকারীর বিচারের দাবিতে আন্দোলন হচ্ছে গণরুম কেন্দ্রিক যে টর্চার সেল পৃথিবীতে কোনো বিশ্ববিদ্যালয় আছে নাকি চ্যালেঞ্জ করলাম পৃথিবীতে কোনো বিশ্ববিদ্যালয় আছে নাকি যে বিশ্ববিদ্যালয়ে প্রতিটা ছাত্রাবাস টর্চার সেল রয়েছে সেই টর্চার সেলের ছাত্রদের মৃত্যুর খবর আপনারা পেয়েছেন জোর করে কৃতদাসের মতো গেস্ট বাহিনী স্টাইলে সেখানে অত্যাচার করা হয় এগুলি তো মিথ্যা কথা না দিনের পর দিন পত্রিকাতে এসেছে আজকে সেই গণরুম কেন্দ্রিক নির্যাতনের অবসান চেয়েছে ছাত্ররা কেন আন্দোলন বুঝতে পারেন না যেই উপাচার্য প্রক্টরা তাদের প্রতিরোধ করতে তাদের প্রতিরক্ষা দিতে ব্যর্থ হয়েছে জাহাঙ্গীরনগরে গেট লাগিয়ে দিয়েছে এগুলো তো নতুন ঘটনা না আজকে তাদের পদত্যাগের দাবি আসছে শিক্ষার্থীদের অরিজিনাল যে দাবি ছিল নয় দফা যেটা আমরা বিশ্বাস করি জোর করে চেঞ্জ করে দেওয়া হয়েছে সেখানে দাবি ছিল যে দায়ী মন্ত্রীদের পদত্যাগ আজকে এই দেশের তরুণ কিশোরদের বিরুদ্ধে সত্তর আশি বছরের বৃদ্ধ গতায়ু প্রজন্মের মন্ত্রীরা তাদের বিরুদ্ধে ছাত্রদেরকে লেলিয়ে দিচ্ছে আমাদের দেশের তরুণ সমাজের একটা অংশকে কৃতদাস এবং গণরোমে টর্চার চেলের ভিকডিম বানানো হয়েছে আরেকটা অংশকে খুনি বাহিনী বানানো হয়েছে এই প্রক্রিয়াতে যারা সরাসরি যুক্ত যারা সরাসরি নির্দেশ দিয়েছেন তাদের বিচার চেয়েছে এটার মধ্যে অন্যায়টা কোথায় ছাত্ররা কী বলেছে সরকার সরকারের পতন চাই ছাত্ররা কী বলেছে নতুন নির্বাচন চাই তারা তো এগুলি বলে নাই আপনারা এই দাবি মেনে নিচ্ছেন না কেন সমস্যা কী আজকে আবু সাইদের বুকে এইভাবে গুলি করার পর এজাহারে লেখা হয়েছে আন্দোলনকারী ইটপাটকেলে ফাজলামি করেন আমাদের সাথে এই ফাইজলামী মানুষের বুকে ক্ষত হয়ে থাকে না কতজনকে মারবেন আমাদের সন্তানরা আমাদের সাহস দেয় এখন আমাদের কিশোররা আমাদের সাহস দেয় এখন আমরাও ভয় পাই না আমরা অত্যাচারীর অত্যাচারের ভয় পাই না এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এখানে কোনো ছাড় নাই আজকে শোক দিবস পালন করেন রসিকতা করেন জাতির সাথে নাশকতার জন্য দশ হাজার বিশ হাজার গ্রেফতার করেছেন আড়াই লক্ষ বলে আসামি সম্ভবত শুধু ঢাকা শহরে হত্যা মামলায় কয়জনকে গ্রেফতার করেছেন আজকে আমরা পত্রিকার ফুটেজে দেখেছি ছাত্রলীগ যুবলীগের হাতে অস্ত্র চিহ্নিত করে পত্রিকায় লেখা হয়েছে ছাত্রলীগ যুবলীগ পুলিশের হাতে ইউনিফর্ম করা পুলিশ যার জন্যমান প্রমাণ তাদের গ্রেফতার করছেন না নাশকতা কে করেছে কোনো ফুটেজ তো দেখি নাই কোন ভিন্ন মতের দলের নেতার তো নির্দেশ দেখি নাই নাশকতা করো হতে পারে ওনারা জড়িত আছে কিন্তু এরকম প্রমাণ নাই এখনও প্রমাণের আগেই হাজার দশে গ্রেফতার করে ফেলেছেন আর যে তার প্রমাণ মানুষের জীবন সম্পদের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের প্রধানমন্ত্রী আপনি বলেন স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন সরি আমার কাছে মনে হয় স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন শুধু নিজেরটা বুঝেন না হলে এই শত শত হত্যাকারী যারা আছে শত শত মানুষকে যারা হত্যা করেছে আমাদের প্রায় একশো শিশু কিশোর ছাত্রকে যারা হত্যা করেছে একটু কম হতে পারে জন আপনি শ্রীলঙ্কাতে দশজন বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছিল এই রাজা পাক্সের বিরুদ্ধে আন্দোলনে দশজন বিক্ষোভকারী মারা যাওয়ার পর ক্ষমতা ছেড়ে চলে গেছেন ওনারও কম দম্ভ ছিল না কম শক্তি ছিল না কম সেনাবাহিনী ছিল না কম পুলিশ ছিল না আজকে জন শুধু শিশু কিশোর মারা গেছে শিশু মারা গেছে শিশু এই দশ জনের প্রায় কমপক্ষে কমপক্ষে দুইশো সাতষট্টি জন মানুষ মারা গেছে আপনার পদত্যাগের দাবিতে যে সারা বাংলাদেশের মানুষ গণআন্দোলন করছে না এটাই তো আপনার সৌভাগ্য সেদিকে আমাদেরকে ধাবিত করেন না হত্যাকারীর বিচার করেন এদেরকে আপনি বিচার না করতে পারেন এদেরকে মন্ত্রিসভা থেকে বাদ দেন মানুষের বুকের ক্ষত দূর করেন ক্রোধ দূর করেন সব ঠিক হয়ে যাবে মানুষকে আরও উত্তেজিত করে মানুষকে আরও ক্ষত বাড়িয়ে আপনারা কিভাবে চান যে সব কিছু সবাই ভুলে যাবে সব কিছুই যদি আমরা ভুলে যাই তাহলে তো আমরা মুক্তিযুদ্ধ করতাম না তাহলে তো আমরা নব্বইয়ের আন্দোলন করতাম না এই আন্দোলনে বাংলাদেশের যত মানুষ আছে যত ছাত্র তরুণ জনতা আছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার প্রকৃত বাহক যারা তাদের উপর গুলি চালাচ্ছে যারা অপপ্রচার চাচ্ছে নির্যাতন করছে গণগ্রেফতার করছে তারা হচ্ছে দুই হাজার চব্বিশ সনের রাজাকার কারণ তারা গণমানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে আপনাদের সরকারের কর্মকাণ্ড দেখে মনে হয় আপনাদের বুকের মধ্যে এই প্রত্যয় জন্ম নিয়েছে রক্ত যখন নিয়েছি আরও রক্ত নিব